বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ মকবুল হোসেন, স্বত্বাধিকারী এম এইচ কমপ্লেক্স। আমাদের এই মার্কেটটা পাঁচতলা ফাউন্ডেশন, চারতলা প্রায় সম্পূর্ণ। আমাদের এখানে আমরা ফ্ল্যাট এবং দোকান বরাদ্দ দিচ্ছি। অনেকগুলা ফ্ল্যাট বিক্রি হয়েছে, অনেকগুলো দোকান বরাদ্দ হয়েছে। এখানে গত সতেরোই এপ্রিল মার্কেটটা উদ্বোধন হয়েছে। এখানে আপনার আর এফ এল এর শোরুম হয়েছে, মানে ডিলারশিপ নিছে আর কি, এবং ওয়ালটনের ডিলারশিপ নিছে। এই দুটো শোরুমই চালু হয়েছে এবং সোনালী ব্যাংকের সাথে ভাড়া কন্ট্রাক্ট হয়েছে। সোনালী ব্যাংকের আমাদের যে কাজ যেটা সেটা করা হয়ে গেছে, এখন ব্যাংকের যে কাজ ওটা চলমান। ব্যাংক কর্তৃপক্ষ বলছে এপ্রিলের মধ্যে এটা তারা এখানে উদ্বোধন করার চিন্তা ভাবনা করতেছেন, বাকি কাজের উপরে নির্ভর করে আর কি। তা আমরা এখানে সহজ সরল সহজ কিস্তিভাবে আমরা ফ্ল্যাট বিক্রি করতেছি এবং দোকানও এইভাবে যদি একবারে টাকা দেয় তাও আমরা দিব, আর যদি কিস্তি হিসেবে নেয় তাও আমরা দিব। এবং এর আগেও আমরা বলছি যে আমরা প্রবাসীদের জন্য একটা স্বল্প সময়ের জন্য তাদেরকে আমরা কিস্তি দেব। প্রবাসীদের জন্য আমাদের এখানে একটা ভালো ছাড় দেওয়া আছে। হ্যাঁ, এই জন্য আমরা আপনাদেরকে বলবো, আমাদের এখানে এই মার্কেটের আয়তন হচ্ছে আপনার পনেরো হাজার পাঁচশো স্কোয়ার ফিট।